এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য রেস্টুরেন্টের মতো কোল্ড কফি কি করে খুব সহজে বাড়িতেই তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে কোল্ড কফি বানালে আর রেস্টুরেন্টের দামি কফি খেতে হবে না, বাড়িতে আমরা খুবই সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফি। আর মাত্র কয়েকটি উপকরণ লাগে আর হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর এই কোল্ড কফি কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই আমি বানিয়ে দেখাবো, তাই ঘরোয়া উপায়ে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। এবার ভিডিওটা শুরু করা যায়। এখানে আমি কোল্ড কফি বানানোর জন্য দুটো গ্লাস নিয়েছি। গ্লাসে প্রথমে আমি এখানে চকলেট সিরাপ দিয়ে এটাকে সেট করার জন্য ফ্রিজে রেখে দেবো। যদি বাড়িতে চকলেট সিরাপ না থাকে তাহলে তোমরা বানিয়ে নিতে পারো, চকলেটকে গলিয়ে এরকম করে চকলেট সিরাপ বানানো যাবে। তবে আমার কাছে চকলেট সিরাপ ছিল, আর চকলেট সিরাপ থাকলে এই কাজটা খুব আরও ইজি হয়ে যায়, আর না থাকলে চকলেট সিরাপটা তোমরা বানিয়ে নিতে পারো। তবে আমার কাছে ছিল, তাই আমি এটাকে গ্লাস এরকম করে চারদিকে দিয়ে সেট করার জন্য ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। যাদের কাছে চকলেট সিরাপ নেই তারা খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। চকলেট সিরাপ বানানো কোনো ঝামেলা নেই, এমনি খুব অল্প সময়ে চকলেট সিরাপও তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো আমার এটা খুব ভালো করে দুটো গ্লাসেই সেট করা হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে আমি রেখে দেবো। এটা ততক্ষণ সেট হতে থাকুক, আমি অপরদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিনি। আমি এখানে 3 চা চামচ চিনি নিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ ইনস্ট্যান্ট কফি। তোমরা এখানে যে কোনো ধরনের কফি নিয়ে নিতে পারো। এবার দিয়ে দিব হচ্ছে গরম জল। আমি এখানে 3 চা চামচ গরম জল নিয়েছি, তোমরা এখানে একটুখানি কম বেশি করে নিতে পারো, যে যেরকম কোয়ান্টিটি দিবে সেই অনুযায়ী। দিয়ে এবার একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না একটা কালার চেঞ্জ হয়েছে। তোমরা চাইলে এখানে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারো, তবে আমি এখানে ঘরোয়া উপায় করে দেখাবো, কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই। আর এটা বানাতে প্রায় 12 থেকে 13 মিনিটের মতো সময় লাগবে। আর খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে যতক্ষণ একটা ফোম ব্যাপার এসছে আর কালারটা চেঞ্জ হয়ে এসছে। অনেকে অনেক রকমভাবে কোল্ড কফি বানিয়ে থাকে। আমার আজকে ভিডিও দেখে খুবই সহজে যে কেউ বাড়িতে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কোল্ড কফি বানিয়ে ফেলতে পারবে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে এসছে। কিন্তু এখানে আমি আরও কিছুক্ষণ মেল্ট করে নেব, যাতে এটা একটুখানি আর বেশি ফোম ব্যাপার হয়ে আসে আর কালারটা আরও একটুখানি চেঞ্জ হয়ে আসে। যেহেতু আমি হাতে করেছি তার জন্য আমার একটুখানি বেশি সময় লেগেছে, 10 থেকে 12 মিনিট। আর ইলেকট্রিক বিটারে করলে একটুখানি কম সময় লাগতো। আর আমার এখানে খুব ভালোভাবে হয়ে গেছে। এর থেকে বেশি তোমরা করতে পারো যদি ডালগোনা কফি বানাও, কিন্তু আমার কোল্ড কফির জন্য এরকমই লাগবে। একটা স্প্যাচুলা নিয়ে চারদিকটা আমি এরকম করে ছড়িয়ে নিলাম। এবার আমি তোমাদের চামচ দিয়ে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আর কোল্ড কফির জন্য এরকমই কনসিস্টেন্সি রাখতে হবে, তাহলে কোল্ড কফি খেতে ভালো লাগবে। এখানে কফির মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার ওইদিকে গ্লাসটাও আমার সেট করা হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে গ্লাসটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কফির মিশ্রণটি। আর আমি এখানে কোনো রকম আইস ব্যবহার করবো না, কারণ আইস দিলে আমার মনে হয় কোল্ড কফিটা একটুখানি পানি পানি মনে হয়, তাই আমি এখানে কোনো রকম আইস দিব না। এখানে আমি প্রথমে কফির মিশ্রণটা দিয়ে তারপর দিব হচ্ছে দুধ। তবে আমি এখানে দুধটাকে আগে জাল করে ঘন করে আমি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করে তারপর আমি এখানে দেব। আর এখানে আমার কফির মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হচ্ছে দুধ। তোমরা এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী দুধটা নিয়ে নেবে। তো আশা করছি আর বলতে হবে না, দেখতে পেলে কত সহজে কোল্ড কফি এরকম ঘরোয়া উপায় তোমরা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। আমার মনে হয় এরকম করে কোল্ড কফি বানালে আর রেস্টুরেন্টে খেতে যেতে হবে না, কারণ মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে ঘরোয়া উপায় তোমরা বানিয়ে ফেলতে পারবে এই কোল্ড কফি। আর এরকম করে কোল্ড কফি বানালে সবাই প্রশংসা তো করবে, আর বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। উপরে আমি একটুখানি আর কফির মিশ্রণ দিয়ে দিলাম, আর তার উপরে একটুখানি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিব হচ্ছে চকলেট সিরাপ। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল কোল্ড কফি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর কারা এরকম করে কোল্ড কফি বানিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।